আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা বিষয়ের কী কী প্রশ্ন আসবে এবং সাথে মানবন্টন, সিলেবাস এর সাথে নমুনা প্রশ্ন দেখাচ্ছি, যাতে করে তোমাদের বার্ষিক পরীক্ষায় কীভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, কী কী প্রশ্ন আসবে এবং নাম্বার কোন প্রশ্নে কত নম্বর, এটাই হচ্ছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো শুরুতেই হচ্ছে তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটা দেওয়া আছে সেটি হচ্ছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় এবং প্রথম অধ্যায় থেকে এই বিষয়গুলো পড়তে হবে এবং দ্বিতীয় অধ্যায়টা সাওম, যাকাত, হজ এগুলো পড়তে হবে এবং তৃতীয় অধ্যায় থেকে এই বিষয়গুলো পড়তে হবে এবং চতুর্থ অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে, পঞ্চম অধ্যায় থেকে এগুলো পড়তে হবে এবং ষষ্ঠ অধ্যায় থেকে সম্পূর্ণ পড়তে হবে। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তো ইতিমধ্যে তোমরা অনেকে জানো হয়তো বা। তো এখন দেখবে হচ্ছে মান বন্টন, মানে কোনটা দিলে কত নম্বর। তো নৈমিত্তিক প্রশ্ন বা এমসিকিউ থাকবে 15টি, 15 নম্বর। নৈমিত্তিক প্রশ্ন এক কথায় প্রশ্ন থাকবে 10টি, 10 নম্বর এবং সংক্ষিপ্ত উত্তর থাকবে শর্ট কোশ্চেন আর পাঁচটি থাকবে, পাঁচটি দিতে পারলে 5 5 25, 25 নম্বর। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ, তো দৃশ্যপটবিহীন থাকবে 5টি এবং হচ্ছে আর ই থাকবে হচ্ছে 8টি, ঠিক আছে। তো 8টি থেকে 5টি দিতে হবে আর কি। তো এখান তোমাদের 5 10 50, তো এইভাবে হবে পরীক্ষাটি। তো আমরা সরাসরি প্রশ্ন দেখি তাহলে বুঝতে পারবো আসলে কীভাবে পরীক্ষাটা হবে বা কী কী আসবে। তো ধরো তোমাদের হচ্ছে এটা একটা নমুনা প্রশ্ন, এই যে ধরো এটা ইসলাম শিক্ষা বিষয়ে একটা প্রশ্ন, তাই না? তো শুরুতে বহু নির্বাচনী থাকবে, এরকমভাবে হচ্ছে 10টি থাকবে। তো 10টি প্রশ্ন থাকবে এবং 10টি প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে উত্তর 15টি থাকবে আর কি, 15টি উত্তর দিতে পারলে 15 নম্বর। আর বিভাগ ক্ষয়ে থাকবে এক কথায়, এক কথায় দিতে হবে 10টি, 10টি দিতে পারলে তুমি হচ্ছে 10 নম্বর। এবং বিভাগ গয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তোমাদের হচ্ছে 5টি দিতে হবে, 5টি দিতে পারলে হচ্ছে 5 করে 5 5 25 নম্বর। আর বিভাগ গয়ে থাকবে রচনামূলক প্রশ্ন, তো এরকমভাবে প্রশ্ন থাকবে, তো 5টি দিতে পারলে হচ্ছে 10 নম্বর, 5 10 50। তো এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের যে মানবন্ধন সিলেবাসের সাথে প্রশ্ন নমুনা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।